গামলাটা করে দাও, খালি করে দাও। গামলা খালি হলে ওর মধ্যে ঢেলে দাও।
31তম বাৎসরিক পবিত্র ওরস মোবারক, 14 বৈশাখ 1431, বাংলার 27শে এপ্রিল 2024, রোজ শনিবার। মরহুম হামেদ শেখের মৃত বাৎসরিক উপলক্ষে প্রতি বছরের ন্যায় পীরে কামেল কামেলে মোকাম্মেল হযরত শাহ সুফি আলহাজ ওহেদ নুরি, পাক খানকা শরীফ, শিবরামপুর, ফরিদপুর। আমার মুর্শিদ কেবলা ওহেদ নুরি, শিক্ষাগুরু শাহ সুফি ইসলাম নুরি এবং শাহ সুফি আতা নুরি, এই দরবারের গদিনিশীন শাহ সুফি সিরাজ নুরি, এই দরবারের আদেশক্রমে বার্ষিক মহাপবিত্র ওরস মুবারক অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিনীত নিবেদক দরবারের গোলাম হাসান খলিফা, শিবরামপুর, ফরিদপুর। সবাই দেখুন বাৎসরিক অনুষ্ঠানে এখানে ভক্ত আশেকান যারা আছে, দূর দূরান্ত থেকে এসেছেন, সবাই তবারক গ্রহণ করতেছেন। মা বোনরা যারা আছে সবাই সম্মিলিতভাবেই এটা দরবার, সবাই অত্যন্ত আন্তরিকতার সাথে তবারক গ্রহণ করছে সবাই। হ্যাঁ, ঠিক আছে। সবাই অত্যন্ত আদবের সাথে, অত্যন্ত আন্তরিকতার সাথে এই দরবারের তবারক গ্রহণ করছে। এলাকার যুবক ভাইরা অত্যন্ত ভদ্র, নম্র এবং আমাদের দরবারের যারা ভক্ত আশেকান আছে সকলেই আন্তরিকতার সাথে তবারক গ্রহণ করছে। আশা করি আমাদের এই অনুষ্ঠান পরবর্তীতে তবারক পর্ব শেষ হলেই শুরু হবে ভক্তিমূলক সামাকাওয়ালি গানের অনুষ্ঠান, দরবারি গান অনুষ্ঠিত হবে। আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, যারা নামি দামি শিল্পীরা আজকে এখানে ভক্তিমূলক গান পরিবেশন করবেন। আশা করি ভিডিওগুলো আপনাদের দেখলে ভালো লাগবে, অবশ্যই আপনারা দেখবেন।
এটা হচ্ছে 31তম বাৎসরিক পবিত্র ওরস মোবারক। এটা হচ্ছে প্রথম বৈঠক, এরপরে আরও বৈঠক হবে। আরও আমাদের অনেক ভক্ত আশেকান দূর দূরান্ত থেকে অনেক মেহমান এসেছেন, তারা এই পর্ব শেষ হলে তারা বসবে, তারা বসবে, প্রত্যেকেই তবারক দেওয়া হবে, পর্যাপ্ত পরিমাণ তবারক আছে। অনেক দূর পর্যন্ত লাইন, প্রত্যেকেই তবারক দেওয়া হবে। এই বৈঠকের পরেও আরও দু একটি বৈঠক হবে। তো আমরা আশা করছি যে আমাদের এই অনুষ্ঠান পর্ব আপনাদের অবশ্যই ভালো লাগবে। এগুলো হচ্ছে আমাদের ঐতিহ্য সংস্কৃতি, এগুলো আমরা দেশ বিদেশের দেশের বাইরে যারা আছি, অবশ্যই যারা দেশের বাইরে থেকে আমাদের এই চ্যানেলটিকে উপভোগ করবেন, দেখবেন, অবশ্যই তাদের ভালো লাগবে, কারণ এটা হচ্ছে আমাদের ঐতিহ্য সংস্কৃতি। এই সমস্ত অনুষ্ঠানের সাথে আমাদের রক্তের সম্পর্ক, সুতরাং এই অনুষ্ঠান অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই, কোথা থেকে আসছেন? রসুলপুর। তো এই প্রথম আসছেন না এর আগে আসছেন কখনো?
আমাদের হুজুর বাড়ি শিবচর।
শিবচর, ও আচ্ছা। প্রতি বছরই আসেন এখানে?
হ্যাঁ, ওই জায়গায় যাই।
এখানেও আসেন প্রতি বছর। হ্যাঁ। তো ভালো লাগতেছে আজকে? হ্যাঁ, ধন্যবাদ।
আমার পুতে খুঁজছিলাম গেল কোনে?
হ্যাঁ, তুমি কোথা থেকে আসছো দরদি?
আমি এসেছি ওমেদিয়া বরতলা থেকে।
অম্বিকাপুর বটতলা?
না, ওমেদিয়া বরতলা।
ও আচ্ছা আচ্ছা। তুমি কি প্রতি বছরই আসো না এই প্রথম আসছো?
প্রতি বছর।
তো এই অনুষ্ঠান কেমন লাগতেছে তোমার?
খুব ভালো লাগতেছে।
তুমি কি আরো কোনো পীরের দরবারে যাও না এই প্রথম আসছো এখানে?
নো, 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 আমি এই জায়গায় আসছি।
এই জায়গায় আসছো, আর কোনো দরবারে যাও নাই? তো এইভাবে তবারক গ্রহণ করো নাই? এই যে তবারক খাচ্ছ, ভালো লাগছে তো?
জি, জি।
আচ্ছা।
আর গরম লাগতেছে অনেকটা বেশি।
গরম, গরম, হ্যাঁ, প্রচন্ড গরম। এটা এর উপর তো কারোর হাত নাই, প্রত্যেকেরই গরম লাগতেছে। যাই হোক, <laughs> যাক, সেটা দিতে পারবে আল্লাহ পাক, ঠান্ডা হাওয়া দিলেই হবে, এসি লাগবে না।
এই জায়গায় একটু এসি লাগাই দিলে ভালো হয়।
ধন্যবাদ।
আচ্ছা, তাই।
এই কাকু, কোথা থেকে আসছো কাকু?
এই টাকা টাকা কাকুর বাড়ি এই পাশে।
হ্যাঁ। তো আমাদের একজন সেবক এই দরবারের ভক্ত আশেকান, তার সাথে একটু কথা বলি। ভাইয়া, পরিচিত হয়, কি নাম?
আলামিন কাজী।
আলামিন কাজী। তো আপনি এই ধরনের কাজ করতে রাজি না?
অবশ্যই।
হ্যাঁ, কি ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ,
করেছেন কখনো আগে? যাবেন না অবশ্যই রেগে কিন্তু, ঠিক আছে।
আমরা কিন্তু রকস্টার।
হ্যাঁ, রক স্টার, চমৎকার। হ্যাঁ দরদিরা, Baul kobi Delwar কে? আচ্ছা, পানি তো পিপাসা গরমের মধ্যে, এই গরমের মধ্যে খিচুড়ি তবারক। হ্যাঁ, সকলের মঙ্গল হোক। তবারক খাওয়ার পরে তবারক, সকলের মঙ্গল হোক, সাইরে যাবে সমস্ত রোগ শোক।
ভালো লাগতেছে কিন্তু তবারক।
হ্যাঁ, ভালো লাগতেছে, তোমার রোগ শোক থাকলে সাইরে যাবে।
আল্লাহর রাস্তায় একটু বাতাস হইছে।
হ্যাঁ, আল্লাহ দেবে বাতাস। আমরা দেখলাম, এবার আমরা একটু এদিকে যাচ্ছি। এই ধরনের অনুষ্ঠান আমাদের অত্যন্ত ভালো লাগে। যারা দেশের বাইরে থেকে আমাদের এই অনুষ্ঠান দেখবেন অবশ্যই ভালো লাগবে, আমাদের সঙ্গে থাকবেন। এরপরে গান বাজনা হবে, ভক্তিমূলক গান হবে, সামাকাওয়ালি হবে, অনেক নামি দামি শিল্পী আমাদের গান শোনাবে, আমরা গান শুনবো। এরপরে শুনলে গান নেচে উঠবে মনোপ্রাণ। যারা গান শুনতে চান খাওয়ার পরে বসে যান। যারা গান শুনতে চান বসে যান, হবে সুন্দর সুন্দর গান এরপরে, ঠিক আছে? হ্যাঁ, বাহ বাহ বাহ।
এটা কি মিডিয়া ইসে চলবে ইউটিউবে? কোন চ্যানেলে? এই যে ওয়াজটা শিখে করলেন এটা?
কবি দিলওয়ার।
হ্যাঁ,
চ্যানেল কবি দিলওয়ার।
চ্যানেল কবি দিলওয়ার না?
ভালো আছেন?
আল্লাহ পাক রাখছে।
বাহ, ভালো। তবারক খাইছেন? আমরা এইবার একজন সাধুর সাথে কথা বলি, যিনি তবারক সমস্ত ভক্ত আশেকানদের জন্য, মেহমানদের জন্য যিনি নিজের হাতে তৈরি করেছেন। দরদের নামটা বলেন।
আসলে নামটা তো অনেক গভীর থেকে আসছে, তারপরেও অধম, এই অধমের নামটা হচ্ছে মোহাম্মদ ফারুক শেখ।
মোহাম্মদ ফারুক শেখ, আল্লাহ আপনাকে সুমতি দেখ।
জি,
যাই হোক, আপনার হায়াত নেক আল্লাহ বাড়ায় দেখ। আমি আপনারকে দুই চারটি প্রশ্ন করব।
ইনশাআল্লাহ।
এই দরবারে কে আপনি মুরিদ?
এই দরবারের মুরিদ না, সেটা ভুল। এই দরবারটা এটা কোনো দরবার না, এটা আমার নিজ বাড়ি। এবং আজকের যে অনুষ্ঠান এটা হচ্ছে আমার বাবার মৃত্যুবার্ষিক 31তম।
ও আচ্ছা, আপনার বাবার মৃত্যুবার্ষিকী, 31তম মৃত্যুবার্ষিকী আপনারই বাবা।
হ্যাঁ, তবে একটা কথা আছে তো, আমার একটা বাড়ি তো আছে, আমার এই দেহটা তো একটা জায়গায় আমি অর্পণ করেছি।
আচ্ছা আচ্ছা
তো সেই দরবার থেকেও একটা জিনিস আমাদেরকে দান করছে, সেটা হচ্ছে একটা ফল সিন্নি, ফলের সিন্নি।
আচ্ছা আচ্ছা,
তো সেটা আমরা একই সাথে আমার বাবার মৃত্যুবার্ষিকীর সাথে আমরা হ্যাঁ ফল সিন্নিটাও পালন করি।
পালন করেন। সেই সিন্নির দিবসটা কি আজকে?
হ্যাঁ, সেটাও আজকে।
আচ্ছা আচ্ছা, কত বছর যাবত এটা পালন করেন?
এটা আমরা যাবৎ 7 বছর আজকের দিয়ে হচ্ছে।
ও,
আর আমাদের বাবার যে মৃত্যুবার্ষিকটা সেটা আজ 31 বছর যাবত।
আপনার আব্বা কি পীর ছিলেন?
জি না, সে একটা পীরের ভক্ত ছিল।
আচ্ছা আচ্ছা, পীরের ভক্ত ছিল। আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ আপনাকে, অনেক কিছু আপনি বললেন, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
এই দরবারের গদিনিশীন শাহ সুফি সিরাজ নুরি এবং দরবারের গোলাম হাসান খলিফা, তিনি এই অনুষ্ঠান আয়োজন করেছেন। তো প্রতি বছরই 30-31 বছর যাবৎ এটা তারা করতেছেন। দরদিকে ধন্যবাদ। দরদির সাথে একটু পরিচিত হব। দরদি, আপনার নাম?
আমার নাম সুফি মিজানুর রহমান চিশতি।
মিলাদ শরীফ এবং দোয়া এবং আলোচনা করলেন, অত্যন্ত ভালো লাগছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
যে যাই হোক, অনেক সুন্দর সুন্দর কথাবার্তা আজকে জানতে পারলাম আমরা অনেক কিছু। তো আপনি এই ওয়াজ মাহফিল, এই তত্ত্ব আলোচনা কতদিন যাবত আপনি এটা চালিয়ে যাচ্ছেন?
20 বছরের উপরে।
20 বছরের উপরে?
জি, জি, 20 বছর ইনশাল্লাহ, 20 বছর।
মাশাআল্লাহ। তো আপনার বয়স তো অনেক বেশি।
42 বছর।
42 বছর। তো 20 বছর যাবত আলোচনা চলতেছে।
জি, জি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে আপনার আলোচনা।
দোয়া করবেন।
আল্লাহ আপনার হায়াত বাড়ায় দেখ।
পাক পাঞ্জাতন আহলে বায়াতের সাথে আছি। অফুরন্ত দলিল আছে আমাদের দরবার, এই দলিল আছে শাহ মানিক পীর দরবার শরীফ, যাবেন, দাওয়াত রইল ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন।
অনেকে এই যে আপনার তরিকা জগৎ সম্পর্কে নানা রকম বিরূপ কথাবার্তা বলে, অনেকেই বলে। তো যেমন শাহজালাল বাবা এই বাংলাদেশে না আসলে, তারপরে আরও যারা আউলিয়া ছিলেন এরা বাংলাদেশে না আসলে তো ইসলামী প্রচার হইতো না। এখন মাজার নিয়ে অনেকে অনেক বিরূপ কথাবার্তা বলে থাকে, তো এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
এটা তো ব্যাপক আলোচনা করার দরকার মাজারের বিষয়ে।
সংক্ষেপে একটু।
আমাদের দলিল আছে তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে বাইজাবি, তাফসিরে দুররে মনসুর, তাফসিরে কাবির, এগুলো বড় বড় তফসির বা দলিল আছে। সেইগুলো দলিল থেকে আমি, আমার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে আমি এগুলো ইনশাল্লাহ ছাড়ার চেষ্টা করবো এবং আপনারা আমার সাথে যোগাযোগ রাখেন, আপনাদের চ্যানেলে আমি কথা বলবো যদি প্রয়োজন মনে করেন।
আচ্ছা, অনেক দলিল আছে মাজার সম্পর্কে।
জি জি, আলহামদুলিল্লাহ।
যাই হোক, এটা জেনে খুশি হলাম, ধন্যবাদ আপনাকে। আবার দেখা হলে আরো কথা আমরা আপনার কাছ থেকে জানতে পারবো। ধন্যবাদ সবাই।
সোমবার দিন আমার একটা মাগরিব বাদ মাহফিল আছে, মুক্তিযোদ্ধা ডবল ব্রিজ,
হ্যাঁ, আছে।
আপনি বসে কটা খায় আগে, তারপরে আমার কাছে ব্যাগ ধরবেন, আমি খিচুড়ি এক ব্যাগ দেবো, আপনি নিয়ে যাবেন। না, আপনি বসেন না, আমি সেটা আমার দায়িত্ব।
ধন্যবাদ সবাইকে। আমাদের যতটুকু দেখানোর দায়িত্ব ছিল আমরা দেখাইলাম। আশা করি আমাদের অনুষ্ঠান আপনাদের ভালো লাগবে। এবং আমার সামনে আছে হাসান খলিফা, এই দরবারের গোলাম হাসান নুরি। তিনি গীতিকার এবং সুরকার, অনেক চমৎকার চমৎকার গান তিনি রচনা করেছেন।
আমরা হলো আহলে বায়াতের ভক্ত।
আহলে বায়াতের ভক্ত।
আহলে বায়াতকে আমরা ভালোবাসি।
আচ্ছা, আহলে বায়াত সম্পর্কে কিছু বললে খুশি হব। আহলে বায়াত সম্পর্কে দু একটা কথা বললে আমি খুশি হব। ধন্যবাদ আপনাকে। আমরা আসলে দরদি এই অনুষ্ঠান প্রতি বছরই আয়োজন করে থাকেন। এটা 31তম বাৎসরিক ওরস মোবারক। তো আমরা দেখাইলাম। ধন্যবাদ। খালি নিজেরাই খায়েন না, আমাদেরও একটু খাইতে বললেন।
আরে ভাই, আমি একটু শুনলাম 100%। এটা কি চ্যানেল প্রচার হবে?